আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এমন একটা সেটিং শিখিয়ে দিব যে সেটিংয়ের সেটিংটা আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ কাজে আসতে পারে। মনে করেন আপনার থেকে গোপনীয়তভাবে কি ঘুষ নিল, সেটা যদি আপনি মোবাইলে আপনি ভিডিও করে রাখতে চান বা রেকর্ড করে রাখতে চান সেটা করতে পারবেন। সেই এমন একটি ক্যামেরার সিস্টেম দেখিয়ে দেবো, এমন সেটা হচ্ছে হাইড ক্যামেরা বা অ্যাক্সেস ক্যামেরা। তো দেখাই আপনাদের অ্যাক্সেস ক্যামেরার কাজটা কি। চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি এই যে অ্যাক্সেস ক্যামেরা, এটা এস এক্স এস ক্যামেরা লিখে সার্চ করলে আপনার চলে আসবে। আসার পরে এই অ্যাপটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এখানে দেখুন এই যে অ্যাপটা ডাউনলোড হচ্ছে। এখানে আপনি কিছু সেটিং করে নিতে পারেন। আপনার এখানে দেখুন প্রাইভেসি সেটিংয়ে গিয়ে আপনি সেভ টু গ্যালারি অন দিবেন। তারপরে প্রাইভেসি মোড, এখানে আপনার যখন ভিডিও রেকর্ডিং করেন তখন কি আপনার কোনো আইকন থাকবে নাকি ডিসপ্লের উপরে, সেটা এখানে সেট করে নিতে পারেন। আপনি নথিং দিয়ে দিবেন। তারপরে আপনি ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে এখানে দিয়ে দিবেন ফ্রন্ট ক্যামেরা দিবেন না ব্যাক ক্যামেরা দিবেন, সেটা ব্যাক ক্যামেরা আমি দিলাম। তারপরে রেকর্ড অডিও, অডিও সহ রেকর্ড হবে কি না সেটা দিলাম। ফ্ল্যাশ লাইট এখানে দরকার নাই। তো এটা সেট করা হয়ে গেলে আপনি বের হয়ে যাবেন। বের হওয়ার পরে আপনি নিচে দেখুন start camera, start camera click হয়ে গেছে, দেখুন হয়ে গেছে, দেখুন এখন আর কিছু নাই। এখন আপনি ইচ্ছা করলে ফেসবুক চালাইতে পারবেন, ইউটিউব চালাইতে পারবেন, চালাইতে পারবেন, আপনি যে কোনো কাজ করতে পারবেন মোবাইল দিয়ে, কোনো কেউ বুঝতে পারবে না এটা যা রেকর্ডিং হচ্ছে। দেখুন এটা রেকর্ডিং হইতেছে, এখন রেকর্ডিং হইতেছে। এই যে আমি ডিসপ্লে অফ করে রাখছি, ডিসপ্লে অফ, এখনও কিন্তু এটা রেকর্ডিং হইতেছে। আমি কথা বলতেছি, এগুলো কিন্তু রেকর্ডিং হইতেছে, সব কিছু রেকর্ডিং হইতেছে এখন। হ্যাঁ, তো এভাবে আপনি অনেক গুরুত্বপূর্ণ কাজে এই ক্যামেরাটা ব্যবহার করতে পারেন। তো ঠিক আছে, আমি দেখাচ্ছি সব কিছু। ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।